ছোট মামা এখানে বসে আছে।
এখানে বসবো? এখানে তোমার পাশে বসতে হবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখান থেকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। দিনটা ছিল 5ই নভেম্বর, ঘড়িতে তখন সময় 3:50। ভোরবেলা তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরোচ্ছি, যাচ্ছি বেড়াতে।
তো আমরা হাওড়াতে পৌঁছে গেছি, আর রিমারা এখনো আসেনি। রিমা জামাই ওরা এখনো আসেনি। হ্যাঁ, এই যে রিমা এসে গেছে, রিমার সাথে দেখা হয়ে গেছে হাওড়াতে। এই যে আমাদের পুরো টিম সবাই এসে গেছে। এখন ট্রেন আসার অপেক্ষায়, ট্রেনে উঠবো।
তো এখন আমরা এখানে ট্রেনে উঠে পড়েছি, আর এই প্রথমবার হয়তো আমরা বাড়ির সবাই মিলে কোথাও বেড়াতে যাচ্ছি, সেজন্য সবাই কত এক্সাইটেড দেখো। ভীষণ মজা লাগছে, ভীষণ মজা লাগছে। আর আমাদের ট্রেন আছে হাওড়া থেকে সকাল 6:05-এর গণদেবতা এক্সপ্রেস, যাচ্ছি santiniketan বেড়াতে। আর এখানে এই যে পিউ, মানে আমাদের ভাগ্নির মেয়ে, ও আমাদের পাশে বসবে বলে বায়না করছে, মানে ছোটো মামা মামির পাশে বসবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
কিন্তু সেই তোর মায়ের স্বভাবটা যায় না, এই নমস্কার করতে যায় প্রতিবার।
হাই করো, হাই করো বাবা, হাই করো
বাবা হাই করো।
বাবা, হাই করো বাবা।
এই চলে গেল, চলে গেল।
হ্যাঁ, কোন আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাথায় ওটা না লাগে।
দাদা এই ব্যাগটা করে খাবার নিয়ে এসেছে, সবাইকে দিচ্ছে ভাগ করে করে। আমি একটা কেক খেয়েছি আর এটা নিয়েছি। এটা কি
দেখো মাথায় না লেগে যায়,
বিস্কুট মনে হয়।
আমি সেটাই বলছি। করে
এটা খাওয়াই দাও। তোমরা কি খাচ্ছ?
এটা নামিয়ে দিই মাথায় লাগে।
কুরকুরি।
মামি একটুখানি
ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ বকে বকে এখন ঘুমিয়ে পড়েছে।
পিউয়ের সাথে বক বক করতে করতে তো বাইরের এ দৃশ্যটা তো খেয়ালই করিনি। এখন পিউ ঘুমিয়ে পড়েছে বলে দেখছি বাইরের পরিবেশটা কি অপূর্ব সুন্দর, দুপাশে সবুজ ধানের ক্ষেত আর সারি সারি তাল গাছ। তো এইসব দেখতে দেখতে যাচ্ছিলাম, হঠাৎই দেখছি ট্রেনে বাউল সঙ্গীত উঠেছে। তো বাউল গান শুনতে শুনতে এদিকে পিউ ঘুম থেকে উঠেও পড়েছে।
খানিকক্ষণ ঘুমিয়ে নিয়েছে, এবার উঠেছে। santiniketan স্টেশনে নেমে গেছি, এখন বাইরে বেরিয়ে টোটো নিতে হবে, টোটো বুক করা আছে। এই হচ্ছে হোটেল সেন্ট্রাল প্লাজা। তো এসে গেছি হোটেলে, এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে আবার বেরোবো ঘুরতে।
তো রিসেপশনের ডান দিক দিয়ে এই সিঁড়ি দিয়ে উঠলে এরকম একদম ছাদে চলে যাওয়া যায়। আর এই যে এপাশে আমাদের রুম, এরকম চারটে রুম নেওয়া হয়েছে। এই যে থার্ড ফ্লোরে দুটো রুম আর সেকেন্ড ফ্লোরে দুটো রুম, চারটে রুম নেওয়া হয়েছিল আমাদের। আর ওই রুমের মাথায় যে দেখলে ওটা হচ্ছে লিফট। আর এই হচ্ছে আমাদের রুম।
পর্দাটা সরালেই বাইরের ভিউটা এরকম। এদিকে একটা টিভি আছে আর টিভি ইউনিট আছে।
এদিকে একটা ঠাকুর আছে,
আমার ব্যাগপত্রগুলো রাখা হয়েছে এখানে। আর এই পাশে দরজা থেকে ঢুকেই বাঁদিকে আছে ওয়াশরুম।
এদিকে আছে একটা বেবি।
হ্যাঁ, এদিকে একটা বেবি আছে।
A few moments later.
হোটেলে এসে ফ্রেশ হয়ে টিফিন টিফিন করে আবার সবাই বেরিয়ে পড়েছি, সারাদিন সাইট সিন করব। তো চলো যাওয়া যাক। এই যে প্রথমেই যাওয়ার পথে রাস্তাতে এরকম একটা জায়গায় প্রচুর হস্তশিল্পের দোকান দেখলাম। তো এই দোকানগুলো নাকি সারা বছরই থাকে। তারপর ওখান থেকে চলে এলাম তিন পাহাড়ি বটগাছ দেখতে। এই সেই বটগাছ যা আমরা ছোটোবেলায় সহজপাঠের প্রথমেই দেখতাম। বলা হয় যে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কোপাই নদীর ধার থেকে নাকি এই বটগাছের চারাটিকে নিয়ে এসে এখানে বসিয়েছিলেন। তো এবার আমরা চলে এলাম তালধ্বজ দেখতে। আমরা সবাই জানি কবিতাটা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, এই সেই কবিতার গাছ। রবি ঠাকুর এই গাছটিকে দেখেই কবিতাটা লিখেছিলেন। তো এই তাল গাছটাকে কেন্দ্র করে এই ঘরটা পরে কিন্তু তৈরি করা হয়েছে।
ওইখানে এই যে এটা বলে আমরা উপাসনা করি মন্দিরকে বলে প্রার্থনা মন্দির। এখানে প্রতি বুধবারে বুধবারে রবীন্দ্রনাথ ঠাকুর প্রার্থনা করতেন।
ঢুকতে দেবে না? না,
না, এখানে ভেতরে এখনো পড়তে
এই বাইরে থেকে সব এখন বাইরে
এখানে ঢুকতে গেলে সাদা জামা কাপড় পরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সপ্তাহে একদিন বুধবার করে।
সব বুধবারে করে।
বুধবারে
এই হচ্ছে উপাসনা গৃহ।
দেবেন্দ্রনাথ ঠাকুর বেলজিয়াম থেকে এই বেলজিয়াম কাঁচ বা মার্বেল এনে ঘরটি তৈরি করেছিলেন, তাই এটাকে কাঁচ ঘরও বলা হয়ে থাকে। তো এখন আমরা এসে পৌঁছালাম santiniketan বাড়ির সামনে। এই যে বিশাল দালান বাড়িটি দেখছো, এটা দেবেন্দ্রনাথ ঠাকুর বানিয়েছিল। আর রবি ঠাকুর ছোটোবেলায় বেশ কিছুদিন এখানে কাটিয়েছিল। এই বাড়িটার নামেই কিন্তু এখানকার নাম হয়েছিল santiniketan. তো এবার আমরা সোজা চলে এলাম ছাতিমতলা। এই সেই ছাতিমতলা যেখানে দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের এক জমিদার বাড়ি নিমন্ত্রণে যাওয়ার সময় এখানে বিশ্রাম নিতে বসেছিলেন এবং তখনই রায়পুরের জমিদারের কাছ থেকে 16 আনা মানে 1 টাকার বিনিময়ে এই জায়গাটা কিনে নিয়েছিলেন। তো এখন তো সেই ছাতিম গাছটা আর নেই, তো সংরক্ষণ করার জন্য জায়গাটিকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তো এটা দেখার পরে এখন আবার কোথায় নিয়ে যায় দেখি টোটো দাদা। তো ভালো লাগলো বেশ জায়গাটা, চলো এবার যাওয়া যাক।
এই যে রবীন্দ্র ভবন মিউজিয়াম। যাবে না ভেতরে?
ভেতরে যদি কালকে সময় থাকে যাবো, এটা সময় লাগবে, আগে এগুলো ঘুরে নি।
আচ্ছা আচ্ছা,
তো এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কলা ভবন। আর কলা ভবনে এরকম কিছু ভাস্কর্য রয়েছে যেগুলো নাকি রামকিঙ্কর বেজের তৈরি।
তৈরি করতে লেগেছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা দুই বোনে কাজে যাচ্ছে, তখনকার তিনি টাইম জানতেন না, রাইস করে আওয়াজ মারতেন, ওনারা কাজে বেরিয়ে যেতেন।
তো কলা ভবন দেখার পরে এবার সোজা চলে এলাম অমর্ত্য সেনের বাড়ির সামনে। এই বাড়িটির নাম হচ্ছে প্রতীচী। তো বাড়িটির ভেতরে সেরকম কেউ থাকে না বলছিল। তো এটা দেখার পর সোজা চলে যাব আমরা সৃজনী শিল্পগ্রাম।
আবার একটা ছবি তুলি, তারপরে যাব ভেতরে। জায়গাটা খুব সুন্দর, দেখো।
এই তো এটা দিয়ে ঘুরে একবার চলে যাবো।
হ্যাঁ তাই হোক,
হ্যাঁ পুতুল ঘর দেখবো,
এই এদিকে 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 পুতুল ঘর, পুতুল আছে,
ছৌ নাচের জিনিসপত্র আছে,
দেখা যাক না ভিতরে কি আছে। না পুতুল ঘর
ভাল লাগবে।
ক্যামেরা বাদ দাও তো,
ক্যামেরা বাদ দিলে হবে, এগুলো স্মৃতি।
এগুলো সেই ওইগুলো সেই এমনি এমনি করে না,
পুতুল নাচেরই। এখন আমরা এসে পৌঁছেছি সৃজনী শিল্পগ্রাম। তো এখানে ঢোকার জন্য আমাদেরকে প্রথমে টিকিট কেটে নিতে হলো। তো জায়গাটা বেশ অনেকটা বড়, চলো এখন তোমাদেরকেও দেখাই আর আমরাও ঘুরে দেখি। এই জায়গাটা মূলত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের কালচার বা সংস্কৃতিগুলোকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ,
কি দারুণ না এটা?
খোপটা কতটুকু জায়গা ওর মধ্যে ঢুকতে
হ্যাঁ, ওইটুকুনি জায়গায় ছিল পালকির পুরো আসল পালকি। একটা মানুষ দিব্যি ভালোভাবে বসতে পারবে, হ্যাঁ,
পা ছাড়িয়েই বসতে পারবে। না ঢোকার সময়
হ্যাঁ, মাথা নিচু করে দেখি।
ভিডিও তো মানুষ করছে।
আন্দামানে বাড়ি ঘরগুলো ঠিক এরকম হয়।
নদী
নদী না, একে বলে পুকুর। পুকুর না পুকুর।
পুকুর।
দেখো কত বড় বড় মাছ দেখো ওপরে ভাসছে।
এই ছোট ছোট
আমি হাত দেবো জলে।
এই না না, পড়ে যাবে।
ছোট ছোট মাছগুলো।
তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জিনিসটা কারা কারা দেখেছো বলো? আমি একটা গ্রামের মেয়ে, তাই ছোটোবেলায় মা ঠাকুমার সাথে এই ঢেঁকিতে চাল কুটেছি, তো অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আর আজকাল তো গ্রামেও এই ঢেঁকি বিলুপ্ত হয়ে যাচ্ছে, দেখাই যায় না।
দেখেছো, এইভাবে সুতো তৈরি হতো আগে।
চরকা বই।
এই যে এখানে বাউল গান হচ্ছে।
কত লক্ষ জনম ভ্রমণ করে তাদের পেয়েছি এই মানব জনম। জয় গুরু জয় গুরু। এই জনম চলে গেলে আর তো পাবো না, না না ছেড়ে দেব না, রাখবো ছেড়ে দেব না। নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা।
এগুলো কি ওয়ান পিস?
হ্যাঁ, এগুলো ওয়ান পিস।
কেমন দাম আছে এগুলো?
এগুলো 350। আর প্রিন্টের হ্যাঁ হ্যাঁ।
একটা খুলে দেখাবেন?
বড় সাইজে।
বাহ, খুব সুন্দর। কত বললেন?
এগুলো 350।
খুব সুন্দর, দেখো ওয়ান পিসটা। এগুলো কালার উঠবে না তো?
কিচ্ছু হবে না, কিছুই হবে না।
সুন্দর। এখানে আরো এরকম অনেক দোকান আছে। আস্তে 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 আস্তে।
এগুলো কি গাছ?
শালুক না? শালুক, শালুক।
শালুক না কচুরি পানা?
শালুক।
না পদ্ম না,
পদ্ম মোটেই না, এগুলো নাকি পদ্ম, জামাইবাবু চেনেই না।
পদ্ম আলাদা।
এই সাঁকোটায় ছবি তুলবো, আমার ভীষণ ইচ্ছা। এই এখানে ছবি তুলবো, দাঁড়াও।
ঠান্ডা নেই।
এই কেমন লাগলো? কেমন লেগেছে? ভালো? এ পিউ ভালো খেতে? তো এখন আমরা এসে পৌঁছেছি সুরুল রাজবাড়ি। আমি সত্যি এর আগে কোনোদিন জমিদার বাড়ি দেখিনি।
বলা হয় যে 300 বছরের পুরনো এই জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িতে অনেক বাংলা সিনেমার শুটিংও হয়েছে, যেমন দেবদাস, গয়নার বাক্স, আর এখন রানী রাসমণি সিরিয়ালের শুটিংও এখানে হয়েছিল। জমিদার বাড়ির ঠিক পেছনের দিকেই রয়েছে এই টেরাকোটার মন্দির, কিন্তু বন্ধ থাকার কারণে আমরা দেখতে পাইনি। বাইরে থেকে যা যতটা দেখলাম দেখানোর চেষ্টা করলাম।
এগুলোকে কি বলে রাজা?
তুই তুই তুই
ছাড়া দেখো ডাকছে কিন্তু, শোন।
এ আবার কামড় দেবে না তো?
ওই দেখ,
এই চলো।
গো গো, ওরা যেতে পারছে না লোকজনের ভিড়ে যেতে।
হ্যাঁ
ডাকছে কাউকে ওরা।
এই আমার কুটিরটি একসময় ছিল স্বাধীনতা সংগ্রামীদের আশ্রয়স্থল, আর এখন এটি বিভিন্ন হস্তশিল্পের কাজে ব্যবহৃত হয়।
এগুলো কিসের গো দিদি? মেটাল?
ডোকরা।
ও ডোকরা,
মানে নানা রকম ধাতু মিশিয়ে আর কি, যেটাতে।
আর এই দিকেও আছে
অনেক কিছু আছে।
এই সামনেই কোপাই নদী দেখা যাবে, তো এখান থেকে কোপাই নদী দেখার জন্য যাচ্ছি। চলো।
দেখেছিস? এই কথা, হ্যাঁ কথা বলে যেগুলো ড্যান্সিং ক্যাকটাস গুলো তোর কথা কথা বলে।
চলো চলো।
দেখো পোস্টটা দেখো,
ওরে লাল পাহাড়ির দেশে যা।
পার হয়ে যায়
হ্যাঁ
বৈশাখ মাসে তার
ওই দেখ জল।
এই তো কোপাই নদী।
কোপাই নদী, এই কোপাই নদী থেকে বর্ষাকালে নাকি বোঝাই হয়ে যায় জল।
হ্যাঁ,
হ্যাঁ
আর ও পাশে দেখো কাশফুল পুরো ভর্তি সাদা হয়ে আছে। ওগুলো কি ফুটে গেছে না ফুটবে গো?
ফোটা ফোটা ওগুলো ঝরে
ওটা
দুর্গাপুজো চলে গেছে এখন আর
যাচ্ছে, ওগুলো ঝরে যাবে এবার।
এই হচ্ছে কোপাই নদী।
চলো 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 চলো।
এখানেও দেখলাম, আবার ওই কঙ্কালীতলাতেও দেখা যাবে, কঙ্কালীতলা মন্দিরের পাশেও দেখা যাবে কোপাই নদী।
হ্যাঁ ওইটা বাঁধানো আছে, ওটা বাঁধানো আছে।
হ্যাঁ, ওটা তো ওখানে আরতি হয় না।
এবার চলো মধ্যপ্রদেশের খোঁজে যাই।
চল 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 চল।
এখানটা ভালো লাগছে বেশ।
আগে এটা দেখে নিয়ে এবার মধ্যপ্রদেশ করে তারপরে হাটে যাস।
হ্যাঁ
নদীর ওপারে পুরো কাশফুল ভর্তি হয়ে আছে একদম।
নদীর পাহাড়ে কয়ে ছাড়ি আনিস।
তা আমি কি বলছি আর তুমি কি বলছো?
তো এখন 1টা বেজে 10 মিনিট হয়ে গেছে, আমাদের বেশ কয়েকটা স্পট ঘোরা হয়ে গেছে।
আমি বলছি বাবা ওখানে খিদে লেগে গেছে।
এখন আপাতত খিদে পেয়েছে।
মধ্যপ্রদেশের জন্য আমাদের প্রচুর লড়াই করতে হবে।
হ্যাঁ,
না এখন আর মিউজিয়াম
খিদে পেয়েছে এখন পর্যন্ত।
হ্যাঁ
এখন একটা ভালো হোটেল ফোটেল দেখতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তারপরে আবার বিকেলে দেখা যাক কোথায় কোথায় ঘোরা যায়।
মিউজিয়ামে কি ওই চামড়ার জিনিস।
এখন মোটামুটি ওই
বিকেলে সোনাঝুরির হাটটাই দেখ।
কোনোদিন একটা লাস্টে যেতে হবে, ওটাই সেই হিসেবে সব জায়গাতে আমি দেখেছি।
কঙ্কালীতলা তো আজকে আর যাবোই না, কালকে যাব কঙ্কালীতলা।
তাই
সব তো সময় লাগে।
আর ওই খোয়াইয়ের হাট আর পলাশবনি এইগুলো বাকি আছে, টুকটাক টুকটাক জায়গা বাকি আছে।
যা ভেতরে যা, জুতো খোলে।
আমি আর পাচ্ছি না, এখন খিদে পেয়ে গেছে। চলো।
ঘোরাঘুরি তো অনেক হলো, এখন আর খাওয়া দাওয়াটা না করলে আর পারছি না। তো এই যে দুই কন্যা হেসেল ঘরে খাওয়া দাওয়া করবো বলে চলে এসেছি। খাবার এসে গেছে। আর আমাদের লাঞ্চে অর্ডার করা হয়েছিল ভেজ থালি, তার সাথে আলাদা করে চিকেন কারি, মাটন কারি আর ডিম কারি। তো এই যে খাবার দিয়ে দিয়েছে। ভেজ থালির মধ্যে ছিল দু রকমের ভাজা, স্যালাড, ধোকার ডালনা, ডাল, আলু পোস্ত, চাটনি, পাঁপড় আর ঘি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কেন কি ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। আর এরপর আমরা লাঞ্চ সেরে আর santiniketan এর আর কোথায় কোথায় ঘুরেছি সেই ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো নেক্সট পার্টে। তো আজকের এই ভিডিওতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে।